দেগঙ্গা থানার ঘেরাও ও কসবা গণধর্ষণ কাণ্ডের প্রতিবাদে বিজেপির বিক্ষোভ কর্মসূচি। উত্তর চব্বিশ পরগনার কসবা এলাকায় একটি কলেজের ছাত্রের ওপর নারকীয় গণধর্ষণের ঘটনায় বিজেপি তীব্র প্রতিবাদ জানায়। এই ঘটনার প্রতিবাদে দেগঙ্গা থানায় ব্যাপক বিক্ষোভ ও ঘেরাও কর্মসূচি পালন হয়। বিজেপি কর্মীরা মুখ্যমন্ত্রী ও রাজ্য সরকারের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করে বলেন, রাজ্যে নারীদের নিরাপত্তা নেই এবং প্রশাসন নিষ্ক্রিয় হয়েছে। বারাসত সাংগঠনিক জেলার প্রাক্তন সভাপতি তরুণকান্তি ঘোষের নেতৃত্বে অসংখ্য বিজেপি কর্মী ও সমর্থক দেগঙ্গা থানার সামনে জমায়েত হন। তারা অপরাধীদের দ্রুত গ্রেপ্তারের দাবি জানান। পুলিশ বিক্ষোভকারীদের ঘেরাও তুলে নেওয়ার জন্য অনুরোধ করলেও তারা দীর্ঘক্ষণ অবস্থান ধরে রাখেন। পরে পুলিশের সঙ্গে আলোচনার পর বিক্ষোভ শেষ হয়। বিজেপির এই প্রতিবাদে স্থানীয় অনেক মানুষও অংশ নেন এবং সরকারের বিরুদ্ধে তাদের অসন্তোষ প্রকাশ করেন। ঘটনাটি এলাকায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি করেছে এবং ভবিষ্যতে আরও বড় আন্দোলনের হুঁশিয়ারি দেওয়া হয়েছে। বিজেপি এই ঘটনাকে রাজ্য সরকারের ব্যর্থতা হিসেবে তুলে ধরে আরও বড় আন্দোলনের প্রস্তুতি নিচ্ছে। দলীয় নেতারা বলেছেন, যদি প্রশাসন দ্রুত পদক্ষেপ না নেয় তাহলে আরও বড় আন্দোলন করা হবে।
আজকে থানায় বিক্ষোভ দেখানো হচ্ছে, তার কারণ গত পরশুদিন আমাদের রাজ্য সভাপতি কসবা থানায় বিক্ষোভ দেখানোর জন্য প্রস্তুতি নিয়ে সবে গড়িয়া মোড়ে হাজির হয়েছিল। সেখান থেকে পুলিশ তাকে জোর করে তুলে এনে এবং চোদ্দ ঘন্টা লালবাজারে আটকে রেখেছিল। বেল বন্ডে সই করেনি বলে পরের দিন তাকে সকালবেলা জামিন, নিঃশর্ত জামিন দেওয়া হয়েছে। তারই প্রতিবাদে এবং যে কসবায় এক ক্যাম্পাসের মধ্যে ল ছাত্রীকে যেভাবে সাড়ে চারটে থেকে রাত সাড়ে দশটা অবধি ধর্ষিতা হতে হয়েছে, গ্যাংরেপ এবং পরিকল্পনা মাফিক আগে থেকে পরিকল্পনা করেই এটা করা হয়েছে, তার প্রতিবাদে সারা পশ্চিমবঙ্গ জুড়ে আমরা এই আন্দোলন তৈরি গড়ে তুলেছি এবং যতক্ষণ না শেষ হবে আমরা আন্দোলন চালাব। পশ্চিমবঙ্গের আইন শৃঙ্খলা পুরো ভেঙে পড়েছে, পুলিশকে পুরো নিজেদের পকেটে ভরে নিয়েছে, পুলিশকে দলদাসে পরিণত করেছে, যার জন্য ইচ্ছা থাকলেও পুলিশের কিছু করার নেই। পুলিশকে যেভাবে বলছে সেইভাবেই পুলিশের চলতে হচ্ছে। কসবা কাণ্ডের যে ল কলেজটা যেখানে, তার থেকে ফিতে ধরে যদি মাপা যায় আড়াইশো মিটার দূরে থানা, সেখানে সাড়ে চারটে থেকে সাড়ে দশটা অবধি একটা মেয়েকে আটকে রেখে এভাবে নির্যাতন চলেছে। এর থেকে নগণ্য এবং ধিক্কারজনক ঘটনা আর হতে পারে না। তামান্না একটা ক্লাস ফোরে পড়ে মেয়ে, তাকে যেভাবে বিজয় উল্লাসের বোমায় নিহত হতে হয়েছে, এর এরও তার মায়ের চোখের জল এখনও শুকায়নি। আমরা এর তীব্র প্রতিবাদ জানাই এবং পশ্চিমবঙ্গ জুড়ে যে আইন শৃঙ্খলার অবনতি হয়েছে তার বিরুদ্ধে বিজেপির লড়াই চলছে। তৃণমূলই এটা করছে, তার কারণ পশ্চিমবঙ্গের যে আইন শৃঙ্খলার অবনতি হয়েছে সেটার থেকে মানুষের দৃষ্টিভঙ্গি ঘুরিয়ে নেওয়ার জন্যে এগুলো করা হচ্ছে। প্রশাসন যদি সচেতন থাকে এবং সরকার যদি না চায় তাহলে দাঙ্গা কোথাও বাঁধতে পারে না। এবং দাঙ্গা কোথাও হয়নি, হয়েছে যেখানে মুসলিম অধ্যুষিত সেখানে মুসলিম সম্প্রদায়ের লোকেরা সেখানে যারা ধর্মীয়ভাবে সংখ্যালঘু তাদের উপর আক্রমণ করেছে, কিন্তু প্রশাসন চুপ থাকার কারণে সেটা ব্যাপক আকার নিয়েছে। প্রশাসন যদি সাথে সাথে পদক্ষেপ নিত তাহলে দাঙ্গা বলে কিছু হতো।
বারবার
যাকে ধর্ষিতা হতে হয়েছে সে তো এর গার্লফ্রেন্ড নয়, তাকে আগে বিয়ে বিয়ের প্রস্তাব দেওয়া হয়েছিল, সে রাজি হয়নি তখন। এবং আজকে যে আর দুজন ধরা পড়েছে, এই যে জেব আহমেদ আর তার সাথে আরেকজন, তাদেরকে জেরা করে জানা গেছে দুদিন আগেই এদেরকে নিয়ে ওই গার্ডের ঘরে বসে মদ মদের আসর বসেছিল এবং সেখানেই ঠিক হয়েছিল যে এই মেয়েটার সাথে শারীরিক সম্পর্ক তৈরি করা হবে।
পরিষদের এক মানে।
তৃণমূল ছাড়া এই ঘটনা করার মতো মানসিকতা বামফ্রন্টের আমলেও এটা হতো। অনিল বিশ্বাস তখন দাঁত চিবিয়ে চিবিয়ে বলতো ওই মহিলার চরিত্র খারাপ। ঠিক একই স্টাইলে এই মমতা যখন মহিলারা এইভাবে অত্যাচারিত হচ্ছে, কখনো বলছে দশ হাজার টাকা দিয়ে দেবো, কখনো বলছে বিশ হাজার টাকা দিয়ে দেবো, আবার কখনো বলছে ওর লাভ অ্যাফেয়ার্স আছে, কখনো বা ও প্রেগনেন্ট আছে। এই ঠিক একই স্টাইল বামফ্রন্টের সেই পুরনো স্টাইল মমতার মুখ দিয়ে বেরোচ্ছে। এই যে মনোজিৎ, এ ভীষণভাবে প্রভাবশালী ছিল এবং তৃণমূলের টপ টু বটম প্রত্যেকের সাথে ছবি আছে, সম্পর্ক আছে। এবং এ একটা ছাত্র না হওয়া সত্ত্বেও কিভাবে এ কলেজে দৌরাত্ম্য জানা যাচ্ছে, এর দ্বারাই সমস্ত ছাত্ররা ভর্তি হতো এবং শুধু ভর্তি হতো না, এর দ্বারা কাটমানি উঠতো এবং সেই কাটমানি টালির চালা অবধি পৌঁছাতো। আমার নাম তরুণ কান্তি ঘোষ, বিজেপির জেলার প্রাক্তন সভাপতি।